আল্লাহ রাব্বুল আলামিন সূরা হজের 78 নম্বর আয়াতে বলেন, ফাকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া তাসিমু বিল্লাহ হুয়া মাওলাকুম ফানি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ তাআলা বলেন, ফাকিমুস সালাতা, তোমরা নামাজ কায়েম করো, ওয়া আতুজ যাকাতা, এবং তোমরা যাকাত দাও। এরপরে বললেন যে ওয়া তাসিমু বিল্লাহ, এবং আল্লাহর রজ্জুকে মজবুত ভাবে আঁকড়ে ধরো। ফাকিমুস সালাত, তোমরা নামাজ কায়েম করবে, ওয়া আতুজ যাকাত, তোমরা যাকাত দিবে, ওয়া তাসিমু বিল্লাহ, এবং আল্লাহর রজ্জুকে তোমরা আঁকড়ে ধরবে। এরপর বলছে হুয়া মাওলাকুম ফানি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, আর আল্লাহই হচ্ছে তোমাদের সর্বোত্তম অভিভাবক, তিনি কতই না উত্তম অভিভাবক এবং কতই না উত্তম সাহায্যকারী। সুবহানাল্লাহ। তাহলে আমাদের অভিভাবক হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন। আমরা নামাজ কায়েম করব, যাকাত আদায় করব। এরপরে বললেন যে ওয়াতাসিমু বিল্লাহ, আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরব সংঘবদ্ধ হয়ে। এরপরে বললেন যে আল্লাহই হচ্ছে আমাদের জন্য উত্তম অভিভাবক এবং তিনি উত্তম সাহায্যকারী। উম্মতে মুহাম্মাদের জন্য, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের জন্য এই ঐক্যটাই হচ্ছে একটা নিদর্শন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতরা সবাই ঐক্যবদ্ধ হয়ে থাকবে, তারা বিচ্ছিন্ন থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুমিনুনের 52 নম্বর আয়াতে বলেন, ওয়া ইন্না হাযিহি উম্মাতুকুম উম্মাতাও ওয়াহিদাতাও ওয়া আনা রাব্বুকুম ফাত্তাকুন। আল্লাহ তাআলা বলেন, তোমাদের এই উম্মত হচ্ছে সব তো একই ধর্মের। আমরা এখানে যারা আছি সবাই একই ধর্মের না? এখানে যারা বসা আছে সবাই একই ধর্মের না? কিন্তু দেখা যায় যে আমাদের এক একজন এক এক মতের বিশ্বাসী, ঠিক নয়? কেউ ইসলামিক কালচারে বিশ্বাসী, কি তাগুতের কালচারে বিশ্বাসী, কেউ অন্য অন্য ইসলাম বহির্ভূত অন্য কালচারে বিশ্বাসী, কেউ এই দল করি, কেউ ওই দল করি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন দল ঠিক করে দিয়েছেন, আকিমুদ্দিন দল হচ্ছে একটা, সেটাই হচ্ছে আল্লাহর দল। আল্লাহ ব্যতীত আর কারো কোনো দল করা যাবে না, শুধু আল্লাহর দল করা যাবে। আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বাস্তবায়ন করার জন্য সংগঠিত হওয়া যাবে, ঐক্যবদ্ধ হওয়া যাবে। এই ছাড়া আল্লাহ ব্যতীত অন্য কারোর ধর্ম, অন্য কারোর মত, অন্য কারোর প্রোপাগান্ডা প্রচার করার জন্য ঐক্যবদ্ধ হওয়ার জায়েজ নাই। তো আমি আপনি শুধুমাত্র আল্লাহর দিনকে বাস্তবায়ন করার জন্য ঐক্যবদ্ধ হতে হবে। তো আমাদেরকে আল্লাহ তাআলা বললেন, ওয়া ইন্না হাযিহি উম্মাতুকুম উম্মাতাও ওয়াহিদাতাও ওয়া আনা রাব্বুকুম ফাত্তাকুন।
যে তোমরা হচ্ছে সবাই একই ধর্মের অনুসারী, আমার উম্মতের মধ্যে তোমরা সবাই একই ধর্মের অনুসারী, তারপরেও আমাদের মধ্যে দলের অভাব নাই। তো আমরা যেহেতু একই ধর্মের অনুসারী এবং আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া আনা রাব্বুকুম, আমি তোমাদের রব, ফাত্তাকুন, তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো। তাহলে আমরা হচ্ছে একই ধর্মের লোক, একই ধর্মের মানুষ, তারপরেও আমাদের মধ্যে যেন বিভিন্ন দলে বিভক্ত না হই, আমাদের মত পার্থক্য থাকবে, মত বিরোধ থাকবে না, একজনের কথার সাথে আরেকজনের কথা না মিলতে পারে কিন্তু বিরোধিতা করা যাবে না। প্রত্যেকের প্রত্যেক মত প্রকাশের স্বাধীনতা থাকতে হবে এবং সে তার মতকে প্রাধান্য দিতে হবে, তার মতকে সম্মান করতে হবে। আমি একটা কথা বললাম, উনি একটা কথা বলল, এক একজন এক এক মত প্রকাশ করলো, কিন্তু কারোর মতকেই আপনি বাদ দিতে পারবেন না। সবার মতের সমন্বয়ে ঐক্যবদ্ধ হয়ে একটা যৌক্তিক সিদ্ধান্তে আসতে হবে, তাহলে সমাজের মধ্যে শান্তি ফিরে আসবে। আর আল্লাহর দিন বাস্তবায়নের জন্য চেষ্টা করতে হবে, এটাই আমাদের মূল কাজ। তো জামাতবদ্ধ জীবন যে জীবন যাপন করবে, জামাতবদ্ধভাবে ঐক্যবদ্ধ হয়ে যেই ব্যক্তি জীবন বা যাপন করবে, জীবন পরিচালনা করবে, সমাজ পরিচালনা করবে, রাষ্ট্রকে ঐক্যবদ্ধভাবে চালানোর চেষ্টা করবে, মসজিদ মাদ্রাসা সর্বক্ষেত্রে ঐক্যবদ্ধ হয়ে চলার চেষ্টা করবে, এটাই হচ্ছে মুমিনদের জন্য চাবিকাঠি, সফলতার চাবিকাঠি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের 101 নম্বর আয়াতে বলেন, ওয়াকাইফা তাকফুরুনা ওয়া আনতুম তুতলা আলাইকুম আয়াতুল্লাহি ওয়া ফীকুম রাসূলুহু ওয়া মান ইয়াতাসিম বিল্লাহি ফাকাদ হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর কিভাবে তোমরা কুফরি করো অথচ তোমাদের কাছে আল্লাহ রাব্বুল আলামিনের আয়াতসমূহ তেলাওয়াত করা হয়েছে, আল্লাহর আয়াতের কথা বলা হয়েছে, আল্লাহর দ্বীনের কথা বলা হয়েছে, আন আকিমুদ্দিন, দ্বীনের কথা বলা হয়েছে, দিন কায়েমের, সমাজের মধ্যে দিন কায়েমের চেষ্টার কথা বলা হয়েছে, তারপরেও তোমরা কিভাবে কুফরি করো? এবং তোমাদের মধ্যে রয়েছে, তোমাদের মধ্য থেকেই একজন নবী, একজন রাসূল, এটা তোমাদের মধ্য থেকেই বানানো হয়েছে, কোনো ফেরেশতাকে এনে নবী বানানো হয় নাই। আর যেই ব্যক্তি আল্লাহকে ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরবে, আল্লাহ রাব্বুল আলামিনকে যেই ব্যক্তি ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরবে, সবাই সুসংগঠিত হয়ে আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরবে, আল্লাহর দিনকে কায়েম করার চেষ্টা করবে, দিন প্রতিষ্ঠার সর্বোচ্চ চেষ্টা করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সরল পথের ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সরল পথের সন্ধান আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দিবেন। তো আমি আপনি যদি কোনো আল্লাহর দিন বাস্তবায়নের জন্য কাজ করি, আমাকে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন সঠিক পথে চালাবেন। আর আমি আপনি যদি কোনো আল্লাহর রজ্জুকে বাদ দিয়ে, আল্লাহর দিন প্রতিষ্ঠার কাজ বাদ দিয়ে যদি আমার নেতা তোমার নেতা, অমুক নেতা তমুক নেতা, অনেকে ফেসবুকে স্ট্যাটাস দেয় প্রিয় অভিভাবক অমুক নেতার ছবি, এরকম দেয় না?
অভিভাবক কেউ হতে পারবে না। অভিভাবক হুয়া মাওলাকুম ফানি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আমার আপনার অভিভাবক একমাত্র আল্লাহ। কে আমাদের অভিভাবক? আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ ব্যতীত পৃথিবীর কাউকে অভিভাবক বানানো যাবে না। দুনিয়াতে সামষ্টিকভাবে সাময়িকভাবে আপনার পিতা আপনার অভিভাবক, কিন্তু আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলে দিয়েছেন, সূরা হজের 78 নম্বর আয়াতে বলে দিয়েছেন যে হুয়া মাওলাকুম ফানি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। হুয়া মাওলাকুম, আল্লাহ হচ্ছেন তোমাদের উত্তম অভিভাবক। এই জন্য আমি আপনি এই যে অমুক নেতার ছবি দিয়ে প্রিয় অভিভাবক লিখে স্ট্যাটাস দিলাম, এটা আপনার আদৌ অভিভাবক নয়। কিয়ামতের ময়দানে ওই অভিভাবক আপনাকে দেখে পালিয়ে যাবে, সন্তান পালিয়ে যাবে, মা বাবা পালিয়ে যাবে, স্ত্রী পালিয়ে যাবে, ওই অভিভাবককে তো আপনি খুঁজেই পাবেন না। তাহলে এমন অভিভাবক বানানো যাবে না যে অভিভাবক আপনাকে রেখে পালিয়ে যাবে। আল্লাহ তাআলা যে আমাদেরকে বললেন যে হুয়া মাওলাকুম, আল্লাহ তাআলাই হচ্ছে তোমাদের জন্য উত্তম অভিভাবক। এই আল্লাহকে উত্তম অভিভাবক ভেবে আল্লাহর দ্বীন আর আকিমুদ্দিন, দ্বীন প্রতিষ্ঠার জন্য সমাজের মধ্যে ঐক্যবদ্ধ হয়ে সর্বোচ্চ চেষ্টা করতে হবে। তা আল্লাহ তাআলা বললেন সূরা আলে ইমরান 101 নম্বর আয়াত যে কিভাবে তোমরা কুফরি করছো অথচ তোমাদের কাছে আল্লাহর দ্বীনকে পেশ করা হয়েছে, আল্লাহর কোরআনের আয়াতকে উপস্থাপন করা হয়েছে এবং তোমাদের মধ্য থেকেই একজনকে নবী নির্বাচিত করা হয়েছে। আর যে ব্যক্তি ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর রজ্জুকে, আল্লাহর দ্বীনকে আঁকড়ে ধরবে, আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই তাদেরকে সরল পথের সন্ধান দিবেন। সুবহানাল্লাহ। আর যদি আল্লাহর রজ্জু বাদ দিয়ে, আল্লাহর দ্বীন কায়েমের পথ বাদ দিয়ে অন্য পথে চলার চেষ্টা করি, আমাদেরকে আল্লাহ তাআলা গুমরাহির পথে ধাবিত করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসনাদে আহমদের হাদিস, হাদিসের মান হচ্ছে সহিহ, হাদিসটি 29 নম্বর খণ্ডের 17,800 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন হারিস আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি তোমাদেরকে পাঁচটি কাজের নির্দেশ দিব। কয়টি কাজের? আমি তোমাদেরকে পাঁচটা কাজের নির্দেশ দিব। রাসূল আমাদেরকে বললেন যেই কাজগুলোর কথা আল্লাহ রাব্বুল আলামিন, যেই কাজগুলোর নির্দেশ আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়েছেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি তোমাদেরকে পাঁচটি কাজের নির্দেশ দিব, যে পাঁচটি কাজের নির্দেশ আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দিয়েছেন। এক নম্বর হচ্ছে আল জামাআতু, তোমরা জামাতবদ্ধ হও, ঐক্যবদ্ধ হও, তোমরা ঐক্যবদ্ধ হও, ঐক্যবদ্ধ হয়ে সমস্ত কাজ পরিচালনা করো। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের ঐক্যতার কারণে, ঐক্যবদ্ধ থাকার কারণে তোমাদের কাজের মধ্যে বরকত দিয়ে দিবেন এবং তোমাদেরকে সঠিক পথ প্রদর্শন করবেন।
2 নম্বর হচ্ছে ওয়াসামঈ, এবং তোমাদের নেতার কথাগুলো মন দিয়ে তোমরা শুনবে। 3 নম্বর হচ্ছে ওয়াত্তাআতি, নেতার আদেশগুলো মেনে চলবে। আমাদের মধ্যে যদি তিনজন সংঘবদ্ধ হয়ে কোথাও যেতে রওনা দেই, আমরা যেন অবশ্যই একজনকে নেতা বানিয়ে দেই, নেতা বানিয়ে তারপর যেন আমরা কাজগুলো করার চেষ্টা করি। দেখা যাবে সংঘবদ্ধ যদি না হতে পারেন, নেতার আনুগত্য যদি করতে না পারেন, যাকে আপনি নেতা বানাচ্ছেন সে আপনার প্রকৃত নেতা নয়। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, সূরা আহজাবের 21 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন যে তোমাদের জন্য সর্বোত্তম আদর্শ হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নেতার আদর্শ অক্ষরে অক্ষরে পালন করতে হবে। আমি আপনি যেই নেতার পিছনে ঘুরি, এটা আসলে প্রকৃত নেতা নয়। যেই নেতা নামাজ পড়ে না, দিনের জন্য কাজ করে না, ইসলামের জন্য কাজ করে না, দিন কায়েম আকিমুদ্দিন, দিন প্রতিষ্ঠার জন্য সমাজে কাজ করে না, ওই নেতা কখনোই প্রকৃত নেতা হতে পারে না। যেই নেতা আমাকে আপনাকে জান্নাতের পথ দেখাবে, সেই নেতাই হচ্ছে আমাদের প্রকৃত নেতা। আর যেই নেতা আমাকে আপনাকে গাঞ্জাখোর নেশাখোর বানিয়ে জাহান্নামে ধাবিত করবে, ওই নেতা প্রকৃত নেতা হতে পারে না। এই জন্য নেতা নির্বাচন করতে হবে সঠিকভাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। উলিল আমর হচ্ছে ওই ব্যক্তিগুলো যেই ব্যক্তি আপনাকে দ্বীনের পথ দেখাবে। যেই ব্যক্তি আপনাকে টাকা দিয়ে 1000 টাকা দিয়ে বলবে যে 10 জন লোক নিয়ে আসবে, 100 টাকা করে দিয়ে আসবে, সেখানে মারামারি হবে, সে আপনার প্রকৃত নেতা হতে পারে না। যেই ব্যক্তি আপনাকে নেশা করার টাকা দিবে, মদ খাওয়ার টাকা দিবে, নামাজের কথা বলবে না, নেতা নিজেও নামাজ পড়বে না, কর্মীকেও নামাজের কথা বলবে না, নেতা নিজেও গাঞ্জা খায়, কর্মীকেও গাঞ্জার টাকা দেয়। নেতা বিভিন্ন অনুষ্ঠানে, বিভিন্ন উৎসবের সময়, বিভিন্ন দিবসের সময় রাত্রিবেলা গান বাজিয়ে ফুর্তি আমোদ ফুর্তি করে, নারী নিয়ে মদ নিয়ে, ওই নেতা কখনো প্রকৃত নেতা হতে পারে না। আপনার নেতা হবে যাকে দেখলে আপনার জান্নাতের কথা, আপনার কবরের কথা, আপনার কিয়ামতের কথা স্মরণ হয়, ওই ব্যক্তি হচ্ছে আপনার প্রকৃত নেতা। আর যেই ব্যক্তি নিজেই নামাজ পড়ে না, নিজেই ইসলামের পথে চলে না, সে কখনো কারোর নেতা হতে পারে না। তাহলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াত্তাআতি, যেই ব্যক্তি প্রকৃত নেতা সেই নেতার আদেশ মেনে চলতে হবে। 3 নাম্বার। 4 নাম্বার যে 5টা আদেশ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে করলেন, ওয়াল হিজরতি, হিজরত শব্দের অর্থ ত্যাগ করা, হিজরত শব্দের অর্থ ত্যাগ করা, অর্থাৎ আল্লাহর জন্য সমস্ত কিছু ছেড়ে দেওয়া। শুধু হিজরত শব্দের অর্থ এক স্থান থেকে এক স্থানে চলে যাওয়া সেটা নয়, ত্যাগ করা মূল অর্থ। তাহলে আল্লাহর জন্য সমস্ত কিছু ছেড়ে দেওয়া, আল্লাহর অপছন্দনীয় কাজগুলো বর্জন করা, এটাই হচ্ছে আমাদের জন্য প্রকৃত হিজরত।
পঞ্চম নম্বর হচ্ছে ওয়াল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে জিহাদ করা। এই পাঁচটা কাজ যদি আমরা করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে এই পাঁচটা কাজের কথা বললেন, আমরাও আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পাঁচটা এই কাজের কথা বললেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাইন্নাহু মান খারাজা মিনাল জামাআতি কিদা শিবরিন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ব্যক্তি ইসলামী সংগঠন ত্যাগ করে, যেই ব্যক্তি দিন কায়েমের সংগঠন ত্যাগ করেন, ফাকাদ খারাজা রিবকাল ইসলামি মিন উনুকিহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক বিগত পরিমাণও যদি দিন কায়েমের সংগঠন থেকে সরে যায়, সেই ব্যক্তি নিজের গর্দান থেকে আল্লাহর রশ্মিকে, আল্লাহর রজ্জুকে সরিয়ে নিল। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইলা আইয়ারজিআ, যতক্ষণ পর্যন্ত না সে সংগঠনে ফিরে আসবে, যতক্ষণ পর্যন্ত না সে সংগঠনে ফিরে আসবে ততক্ষণ পর্যন্ত তার উপর আল্লাহর গজব নাজিল হতে থাকবে। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়ামান দাআ বিদাওয়াতিল জাহিলিয়া, সেই আল্লাহর রজ্জুকে বাদ দিয়ে, দিন কায়েমের পথ বাদ দিয়ে যতই মানুষকে দাওয়াত দেয়, ওই দাওয়াতটা হবে জাহেলিয়াতের দিকে তার দাওয়াত। এরপরে বললেন যে মিন জুসা জাহান্নাম, এবং তার জন্য তার ঠিকানা হবে জাহান্নাম, সে জাহান্নামের জ্বালানি হিসেবে ব্যবহৃত হবে। অর্থাৎ যে ব্যক্তি আল্লাহর রজ্জুকে বাদ দিয়ে, ইসলামী সংগঠন বাদ দিয়ে অন্য সংগঠনের দাওয়াত দিবে, তার জন্য সেই ব্যক্তি লাকড়ি হিসেবে ব্যবহৃত হবে জাহান্নামের মধ্যে। সাহাবীরা তখন এই কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, ওয়া ইন সামা ওয়া সাল্লা, ওই ব্যক্তি যদি রোজা রাখে নামাজ পড়ে তাহলে? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ওয়া ইন সামা ওয়া সাল্লা, সেই ব্যক্তি যদি নামাজও পড়ে রোজাও রাখে, ওয়া জাআমা আন্নাহু মুসলিম, এবং নিজেকে মুসলমান হিসেবে দাবিও করে, তারপরেও সে জাহান্নামে যাবে দিন কায়েমের পথে না থাকার কারণে। আল্লাহু আকবার। আপনি নামাজ পড়লেন, রোজা রাখলেন, নিজেকে মুসলমান হিসেবে দাবি করলেন, কিন্তু আন আকিমুদ্দিন, দিন কায়েমের পথে আপনি ছিলেন না। নামাজ পড়ার পরে রাসূল বললেন, রোজা রাখার পরে রাসূল বললেন, নিজেকে মুসলমান দাবি করার পর রাসূল বললেন ফিনারি জাহান্নাম, সে জাহান্নামে যাবে। তাহলে আমাকে আপনাকে কি করতে হবে? সংঘবদ্ধ হতে হবে, ঐক্যবদ্ধ হয়ে জীবন যাপন করতে হবে। একটা হাদিস বলে শেষ করে দিব, শেষ হাদিস। জামাতবিহীন মৃত্যু, জামাতবদ্ধবিহীন মৃত্যু, অর্থাৎ সংগঠনবদ্ধ হয়ে মৃত্যুবরণ না করলে, ঐক্য হয়ে মৃত্যুবরণ না করলে, বিচ্ছিন্ন যদি হয়ে যায়, ইসলামিক সংগঠনের সাথে না থেকে বিচ্ছিন্নভাবে চলাচল যদি করি, এমন অবস্থা যদি মৃত্যু হয় তাদের পরিণতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের হাদিস তৃতীয় খণ্ডের 1848 নম্বর হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রসিদ্ধ সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে মান খারাজা মিনাত তাআতি, যেই ব্যক্তি নেতার আনুগত্য পরিহার করে, যেই ব্যক্তি নেতার আনুগত্য পরিহার করে অফারাকাল জামাআতে, জামাত হতে পৃথক হয়ে গেল, সংঘবদ্ধ থেকে পৃথক হয়ে গেল, একটা সংগঠন থেকে, দিন কায়েমের সংগঠন থেকে আলাদা হয়ে গেল, এবং ফামাতা, এবং এই অবস্থায় মৃত্যুবরণ করলো। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাতা মাইতাতুল জাহিলিয়া, সে জাহিলিয়াতের মৃত্যুবরণ করলো, নাউজুবিল্লাহ। তাহলে আমি আপনি যদি সংগঠন থেকে বাদ দিয়ে, সংগঠন ইসলামিক সংগঠন বাদ দিয়ে নিজের মন গড়া সংগঠন করি, এই অবস্থায় যদি আমি আপনি মারা যাই, আমাদের মৃত্যু হবে জাহিলিয়াতের মৃত্যু। আমাদের মৃত্যু যেন জাহিলিয়াতের মৃত্যু না হয়, আমরা যেন সংগঠিত হয়ে সমাজ, রাষ্ট্র, মসজিদ, পরিবার সমস্ত কিছু পরিচালনা করতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দিক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাম।